আসসালামু আলাইকুম। অনলাইন পণ্য ডেলিভারি করার জন্য অন্যতম জনপ্রিয় কুরিয়ার হচ্ছে স্টেডফাস্ট কুরিয়ার। স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে পণ্য ডেলিভারি করতে পারেন। স্টেডফাস্ট কুরিয়ার থেকে পণ্য ডেলিভারি করার পূর্বে অবশ্যই আপনাকে স্টেডফাস্ট কুরিয়ারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আজকের ভিডিওতে স্টেডফাস্ট কুরিয়ারে কিভাবে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিভাবে আপনার পেমেন্ট মেথড আপনি আপডেট করে নেবেন, মূলত আপনার পণ্যগুলো ডেলিভারি হয়ে যাওয়ার পর যে পণ্যের টাকা আছে ওই টাকা আপনি কিভাবে বুঝে পাবেন, A to Z সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং স্টেডফাস্ট কুরিয়ারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কাস্টমারের নাম, ঠিকানা, ডিটেলস দিয়ে কিভাবে একটি ডেলিভারি রিকোয়েস্ট পাঠাতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং আই বাটনে দিয়ে নেব। আপনারা স্টেডফাস্ট কুরিয়ারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর ওই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে আপনারা A to Z clear হয়ে যাবেন। তাছাড়া পাঠাও এবং রেডএক্স কুরিয়ার নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওর প্লে লিস্ট এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে নেব। আপনারা চাইলে ওখান থেকে পাঠাও এবং রেডএক্স কুরিয়ার সম্পর্কে ধারণা নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে স্টেডফাস্ট কুরিয়ার লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনি দেখতে পারবেন আপনার স্টেডফাস্ট কুরিয়ার অ্যাপটি চলে আসবে। তো এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। আপনি চাইলে স্টেডফাস্ট কুরিয়ার এই অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আপনি গুগল ক্রোমে আসার পর steadfast.com.bd এটা লিখে সার্চ দিলে তাদের ওয়েবসাইট চলে আসবে। আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিকাম এ মার্চেন্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফর্ম পূরণ করে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন এবং আপনি যদি এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এই নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি মোবাইল অ্যাপসে চলে যাব। স্টেডফাস্ট কুরিয়ার অ্যাপস ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার হেয়ার, এই রেজিস্টার হেয়ার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে আপনি দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বিজনেস আর একটা হচ্ছে পার্সোনাল। আপনি যদি অনলাইন বিজনেস করে থাকেন, যে আপনার প্রোডাক্টের ব্যবসা আছে, আপনার পণ্যগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ডেলিভারি করতে হয়, তখন আপনি এই বিজনেস সিলেক্ট করবেন। আর যদি আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য করেন, কাউকে যদি আপনি কোথাও গিফট পাঠাতে চান বা কোনো পার্সেল যদি আপনি পিক অ্যান্ড ড্রপের মাধ্যমে আনতে বা নিতে চান, মাঝে মাঝে আপনি করেন, তখন আপনি কি করবেন, এই পার্সোনাল সিলেক্ট করবেন। পার্সোনাল সিলেক্ট করে আপনি এখানে আপনার নাম দিয়ে নেবেন, তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেসের নামটা আপনি এখানে দিয়ে নেবেন, তারপর এখানে আপনি একটি মোবাইল নাম্বার দিয়ে নেবেন, তারপর এখানে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমরা বিজনেস পারপাসের জন্য কিভাবে খুলতে এটা দেখাবো, যার কারণে বিজনেস অপশন সিলেক্ট করব। বিজনেস অপশন সিলেক্ট করার পর এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন বিজনেস নেম। আপনার যে বিজনেস নাম আছে ওই বিজনেস নামটা আপনি এখানে দিয়ে নেবেন। আপনি যদি অনলাইনে বিজনেস করে থাকেন এবং আপনার যদি ফেসবুক পেজ থাকে, ওই ফেসবুক পেজের যে নাম আছে ওই নামটা আপনি এখানে দিয়ে নেবেন। মূলত আপনার যে ব্র্যান্ড নেম আছে ওই নামটা আপনি এখানে দিয়ে নেবেন। তার নিচে হচ্ছে your name, এখানে মূলত আপনার নাম দিয়ে নেবেন। তার পরবর্তী অপশন, এখানে আপনি আপনার একটি জিমেল আইডি অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে নেবেন। তার পরবর্তী অপশন, এখানে আপনি ফোন নাম্বার দিয়ে নেবেন। যে ফোন নাম্বার দিয়ে আপনি স্টেডফাস্ট কুরিয়ারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন ওই ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। তারপর নিচের অপশন আপনি এখানে একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এই যে অ্যাকাউন্টটা করতেছেন এই অ্যাকাউন্টের জন্য আপনি একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন এবং পাসওয়ার্ড দেওয়ার সময় আপনি লেটার প্লাস ডিজিট মিলিয়ে আপনি একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনি যে নাম্বারটি দিলেন ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। তো আমাদের এখানে ওটিপি চলে আসছে। ওটিপি দিয়ে দেওয়ার পরে সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে স্টেডফাস্ট কুরিয়ারের ইন্টারফেসে নিয়ে আসবে। এর মানে হচ্ছে আমাদের এই স্টেডফাস্ট কুরিয়ারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন এখানে আপনাকে আপনার অ্যাড্রেস এবং পেমেন্ট মেথডটা সেট করে দিতে হবে। আপনার যে ঠিকানায় তাদের পিক আপ ম্যান এসে আপনার কাছ থেকে পণ্য নিয়ে যেয়ে তারা ডেলিভারি করবে, ওই ঠিকানাটা আপডেট করে দিতে হবে। এর জন্য আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর সর্বপ্রথম এখানে আপনি আপনার ইনফরমেশনগুলো দেখতে পারবেন যেগুলো অ্যাকাউন্ট খোলার সময় দিলেন। তারপর নিচের দিকে যদি আসেন, নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন পিক আপ ইনফরমেশন। এইখানে মূলত আপনার ঠিকানা আপডেট করে দিতে হবে। তাদের পিক আপ ম্যান যে লোকেশনে এসে আপনার কাছ থেকে পণ্য নিয়ে যাবে, আপনি যদি আপনার বাসা থেকে ব্যবসা পরিচালনা করে থাকেন তখন আপনার বাসার ঠিকানা দিয়ে নেবেন, আর আপনার যদি কোনো শপ থাকে তখন আপনার শপের ঠিকানাটা আপনি দিয়ে নেবেন। মূলত আপনি যেখান থেকে তাদের হাতে পণ্যগুলো দিতে পারবেন ওই লোকেশনটা আপনি এখানে দিয়ে নেবেন। এর জন্য আপনি এখানে পেন আইকন দেখতে পাচ্ছেন, এই পেন আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনি আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন, এর জন্য এখানে ক্লিক করবেন। তো আমি চিটাগং আছে, আমি এখান থেকে চিটাগং সিলেক্ট করব এবং নিচে এখান থেকে আপনি থানা সিলেক্ট করে নেবেন। মূলত আপনি চট্টগ্রামের কোন থানার ভিতরে আছেন ওইটা সিলেক্ট করে নেবেন। এর জন্য আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরুন আমি বন্দর সিটি যে এটা সিলেক্ট করে নিলাম। তো এইরকমভাবে আপনি জেলা এবং থানাটি সিলেক্ট করে নেবেন এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন এন্টার অ্যাড্রেস হেয়ার, এইখানে মূলত আপনি ডিটেলস আপনার ঠিকানাটা দিয়ে নেবেন। মূলত আপনি থানায় কোন জায়গায় আছেন, রোড নাম্বার কত, বা আপনার যদি শপ থাকে শপ নাম্বার, বাসা বা বিল্ডিং এর যে নাম আছে ডিটেলস আপনি ঠিকানাটা দিয়ে নেবেন, আপনি যে এলাকায় বা যে এরিয়াতে আছেন। আমি এখানে আমার অ্যাড্রেসটা ডিটেলসে দিয়ে নিছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপডেট অপশন ক্লিক করবেন। আপডেট অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে, সেন্ড পিক আপ রিকোয়েস্ট। এর মানে আপনার অ্যাড্রেসটা আপডেট হয়ে গেছে। এখন যদি আমি ব্যাকে আসি, ব্যাকে আসার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার পিক আপ ইনফরমেশন আপডেট হয়ে গেছে। এবং আপনি যদি কোথাও কোনো কিছু ভুল করেন আবার এই এডিট অপশনে ক্লিক করে আপনি আবার এডিট করে নিতে পারবেন। আমাদের পিক আপ ইনফরমেশন আপডেট করা হয়ে গেছে। এখন আপনি এই স্টেডফাস্ট কুরিয়ার মাধ্যমে যে আপনার পণ্যগুলো ডেলিভারি করবেন, ডেলিভারি হয়ে যাওয়ার পর যে আপনার পণ্যের যে টাকা আছে ওই টাকাটা আপনি যে মাধ্যমে বুঝে নেবেন, মূলত স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি যদি ব্যাংকের মাধ্যমে নিতে চান তখন আপনি এখানে ব্যাংকের ইনফরমেশন দিয়ে নেবেন এবং আপনি চাইলে মোবাইল এমএফএস মানে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিতে পারেন। এই ইনফরমেশনগুলো সেট করার জন্য আপনি পিক আপ ইনফরমেশনের নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে সর্বপ্রথম আপনি পাবেন ব্যাংক ইনফরমেশন। আপনি যদি আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিতে চান তখন আপনার এই ব্যাংক ইনফরমেশন, আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনটা এখানে আপডেট করে দিতে হবে। এর জন্য আপনার এই পেন আইকন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম এখান থেকে আপনি আপনার ব্যাংকটি সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখান থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এটা সিলেক্ট করে নিলাম। তার নিচের অপশন দেখতে পাচ্ছেন এন্টার ব্রাঞ্চ নেম, এখানে মূলত আপনি ব্রাঞ্চের নাম দিয়ে নেবেন। আপনি যে ব্রাঞ্চে যে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন ওই ব্রাঞ্চের নেমটা আপনি দিয়ে নেবেন। এবং তার নিচের অপশন দেখতে পাচ্ছেন রাউটিং নাম্বার, এখানে আপনি মূলত আপনার যে রাউটিং নাম্বারটা আছে ওই রাউটিং নাম্বারটা দিয়ে নেবেন। আর যদি আপনি রাউটিং নাম্বার না জানেন, আপনি গুগলে যেয়ে আপনার ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম লিখে সার্চ দিলে রাউটিং নাম্বার চলে আসবে। উদাহরণস্বরূপ ধরেন আমার একটি ইসলাম ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেটা হচ্ছে আপনার বন্দরটিলা শাখায়। তো আপনি ইসলামী ব্যাংক বন্দরটিলা শাখা রাউটিং নাম্বার এটা লিখে সার্চ দিলে আপনার রাউটিং নাম্বারটাই চলে আসবে। তাছাড়া আপনার ইসলামী ব্যাংক অথবা এখানে আপনি যে ব্যাংক দিবেন ওই ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করে তাদের কাছে জিজ্ঞেস করলে আপনার রাউটিং নাম্বারটা তারা বলে দিবে। তো রাউটিং নাম্বার দিয়ে দেওয়ার পর নিচের অপশন হচ্ছে এন্টার ব্যাংক অ্যাকাউন্ট নেম। এখানে মূলত আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নাম আছে ওই নামটি দিয়ে নেবেন এবং তার নিচের অপশনে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বার আছে ওই নাম্বারটা দিয়ে নেবেন। তো সবকিছু দিয়ে দেওয়ার পর এখানে আপনি আপডেট অপশনে ক্লিক করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপডেট হয়ে যাবে। এরপরে আপনার পণ্যগুলো যখন ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাওয়ার পর আপনার যে টাকা আছে ওই টাকাটা আপনার এই স্টেডফাস্ট কুরিয়ারের অ্যাকাউন্ট ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে এবং ওই ব্যালেন্স থেকে যখন আপনি পেমেন্ট রিকোয়েস্ট দেবেন তখন আপনার এই ব্যাংক অ্যাকাউন্টে তারা টাকা পাঠিয়ে দেবে। এবং আপনার নিজের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তখন আপনি আপনার বাসার যে কারো ব্যাংক অ্যাকাউন্ট এখানে ব্যবহার করতে পারেন। যদি আপনি ব্যাংকে নিতে চান তখন আপনি এই ব্যাংকের ইনফরমেশনটা দিয়ে নেবেন। তাছাড়া আপনি চাইলে বিকাশ, নগদ, রকেটেও কিন্তু আপনি টাকা নিতে পারেন। এর জন্য আপনার এই ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর নিচে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, এখানে বিকাশ, রকেট এবং নগদ। আপনি যদি বিকাশে নিতে চান তখন এই পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনি যে বিকাশ নাম্বারে নিতে যাচ্ছেন টাকা, ওই বিকাশ নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। নাম্বার দিয়ে দেওয়ার পরে আপডেট অপশনে ক্লিক করবেন। আপডেট অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখানে মূলত আপনাকে একটা ওটিপি দিয়ে দিতে হবে। আপনি এই steadfast courier account registration করার সময় যে নাম্বারটি দিলেন ওই নাম্বারে তারা একটা ওটিপি পাঠাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ওটিপি চলে আসছে। এই ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ওটিপি দিয়ে দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট আপডেটেড। তো আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে আসলে আপনি এখানে আপনার বিকাশ নাম্বারটি দেখতে পারবেন। সেমভাবে আপনি চাইলে আপনার রকেট নাম্বার অ্যাড করে নিতে পারেন এবং নগদ নাম্বার অ্যাড করে নিতে পারেন। এই মাধ্যমে আপনি ব্যাংক এবং বিকাশ, নগদ, রকেট নাম্বার আপডেট করে দিতে পারেন। মূলত আপনার মেইন ব্যালেন্সে যখন এই টাকাটা জমবে, আমি হোমে চলে আসি। হোমে আসার পর এখানে চেক ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। এখানে মূলত আপনার পার্সেল বা প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাওয়ার পর তাদের ডেলিভারি চার্জ কেটে রেখে বাকি যে টাকা থাকবে ওই টাকা আপনার এই ব্যালেন্সে যোগ হবে। তখনও আপনি চাইলে ওইখানে সিলেক্ট করে দিতে পারবেন আপনি যে বিকাশে পেমেন্টটা নিতে যাচ্ছেন নাকি নগদে নাকি ব্যাংক অ্যাকাউন্টে। যখন যে মাধ্যমে আপনি পেমেন্ট নিতে চান তখন এটা সিলেক্ট করলে হবে। এবং কিভাবে আপনার স্টেডফাস্ট কুরিয়ারে পেমেন্ট রিকোয়েস্ট করতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেল ভিডিও দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং I button দিয়ে নেবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এই মাধ্যমে আপনি স্টেডফাস্ট কুরিয়ারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনার এই স্টেডফাস্ট কুরিয়ারে পণ্য ডেলিভারি করার জন্য কাস্টমারের নাম, ঠিকানা, ডিটেলস দিয়ে আপনি কিভাবে একটি ডেলিভারি রিকোয়েস্ট আপডেট করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।